Hello students, welcome back to my channel Math Tutor. আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class six এর nije kori একুশ পয়েন্ট থ্রির দুশো ছেচল্লিশ পৃষ্ঠা। এই একের দাগের যে অঙ্কগুলো রয়েছে, একের দাগের অঙ্কগুলো কি বলছে যে নিচের সংখ্যাগুলো সমানুপাতিতে আছে কিনা দেখতে বলেছে, এবং সেই সংখ্যাগুলি যে সংখ্যাগুলি সমানুপাতে আছে প্রত্যেক ক্ষেত্রে যতগুলি সমানুপাত তৈরি করা যায় তা গঠন করতে বলেছে। তো এখানে একের দাগের দেখো সাতটা, এক দুই তিন চার পাঁচ ছটা অঙ্ক রয়েছে, আর একটা নিজেকে বসাতে বলেছে, মোট সাতটা অঙ্ক রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের এই একের দাগের অঙ্কগুলোকে পরিষ্কার এবং স্পষ্ট করে বোঝাবার চেষ্টা করব। তোমরাও চেষ্টা করবে যাতে আমার কথা শুনে তোমরা অঙ্কগুলো বুঝ-, বুঝ-, বুঝতে পারো বা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে শুরু করছি। দেখো একের দাগের এর অঙ্কটা কি আছে, তিন পনেরো চার কুড়ি, তিন পনেরো চার কুড়ি রয়েছে। প্রথমত আমাকে দেখতে হবে এটা সমানুপাতে আছে কিনা। তো সমানুপাতে আছে কিনা দেখার জন্য আমায় কি করতে হবে, দেখো এগুলো এক একটা পদ, তো এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ এবং এটা চতুর্থ পদ। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদ রয়েছে। তো আগে কি করব, প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান কত, তিন গুণিত কুড়ি, তাহলে কত, তিন কুড়ি ষাট। আবার দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ কি আছে, পনেরো গুণিত চার, চার পনেরো ষাট। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের গুণফল দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদের গুণফলের সমান হচ্ছে। তো এটাই হচ্ছে সমানুপাতি চেক করার পদ্ধতি। আরও পদ্ধতি রয়েছে, তো আমি একটা পদ্ধতি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো যখন এই দুটো ইকুয়াল হয়ে গেল তখন বলবো যে এরা সমানুপাতে আছে, অতএব সমানুপাতে আছে, ঠিক আছে। এইবার যখন সমানুপাতে আছে আমি প্রমাণ করে দিলাম। এইবার এইখান থেকে আমাকে সমানু কতগুলো সমানুপাত গঠন করা যায় সেটা আমাকে দেখতে হবে। প্রথমত তিন পনেরো চার কুড়ি, অর্থাৎ এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধরে আমি দেখলাম যে এটা সমানুপাতে রয়েছে। তাহলে আমি এটাকে থ্রি is to পনেরো সমানুপাতের চিহ্ন দিয়ে ফোর is to কুড়ি, তাহলে এটা আমি লিখলাম। এইবার এখান থেকে প্রথমেই যে নিয়মটা আমায় করতে হবে যে আর একটা সমানুপাত গঠন করব কি করে, তো সেটা করার জন্য দেখো তিন আর কুড়ি, এটা এটার জায়গাটাকে ফিক্সড রাখলাম, তিন আর কুড়ি। এই যে পনেরো আর চার আছে এটাকে আমি অল্টারনেট করে দিলাম, চেঞ্জ করে দিলাম।
এই ঠিক আছে। দেখো থ্রি is to four সমানুপাতের চিহ্ন পনেরো is to কুড়ি, এটাও সমানুপাতে আছে। এটা সমানুপাতে আছে না কী করে বুঝবো? দেখো তিন আর কুড়ি যদি গুণ করো তাহলে তিন কুড়ি ষাট, আর চার আর পনেরো যদি গুণ করো তাহলে চার পনেরো ষাট, তাহলে সেক্ষেত্রে এটাও সমানুপাত গঠন করছে। এরপরে যেটা করব, দেখো এটা থেকে আমি এটা গঠন করলাম, এবার এইটাকে আমি উল্টে দেবো। দেখো থ্রি is to পনেরো আছে, তো আমি এটাকে লিখবো পনেরো is to three, সমানুপাতের চিহ্ন দিলাম। ফোর is to কুড়ি আছে, এটাকে লিখলাম কুড়ি is to four করে দিলাম, এটাও একটা সমানুপাত গঠন হলো। তো পনেরোর সঙ্গে চার গুণ করো চার পনেরো ষাট, তিনের সঙ্গে কুড়ি গুণ করো তিন কুড়ি ষাট। আর একটা কীভাবে গঠন করব, এটা তো এটাকে উল্টে করলাম, এবার এই দ্বিতীয়টাকে উল্টে দিলেই দেখবে আর একটা সমানুপাত গঠন হয়ে যাবে। অর্থাৎ থ্রি is to four আছে, এটাকে আমি ফোর is to three করলাম, সমানুপাতে চিহ্ন দিলাম। পনেরো is to twenty আছে, এটাকে আমি লিখলাম টোয়েন্টি is to পনেরো। বোঝা গেল? তাহলে প্রথম কি করলাম, তিন পনেরো চার কুড়ি যেটা আছে আমি সেটাকে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পদ ধরে আমি প্রথমের সঙ্গে চতুর্থ গুণ করলাম, দ্বিতীয় সঙ্গে তৃতীয় গুণ করে দেখলাম দুটো ইকুয়াল হচ্ছে, অর্থাৎ সমানুপাতে আছে। যদি এটা সমানুপাতে না হয় তাহলে এটাকে আমি অল্টারনেট করে ঘুরিয়ে দেখতে হতো যে কোনটার সঙ্গে কোনটা গুণ করলে মানে এই সমান জিনিসটা আসছে। সেক্ষেত্রে সমানুপাত যেটা গঠন হলো সেটা হচ্ছে এই প্রথম লাইনটা, অর্থাৎ থ্রি is to পনেরো সমানুপাতের চিহ্ন ফোর is to twenty. এইবার এইটা থেকে দ্বিতীয়টা কীভাবে গঠন করব দেখো, এই যে প্রান্তিক পদগুলো অর্থাৎ থ্রি is to টোয়েন্টিটাকে ফিক্সড রাখলাম, রেখে পনেরো চারটাকে অল্টারনেট করলাম ফোর is to পনেরো। নিয়মটা জেনে রাখবে, প্রথম কী করবে পনেরো is to চার, এটা ফোর is to পনেরো করে দিলে এবার দুটো সমানুপাত গঠন হয়ে গেল। এইবার প্রথমটা থেকে আর একটা চলে আসবে, দেখো থ্রি is to পনেরো আছে, এটাকে পনেরো is to three করলাম আর এটাকে কুড়ি is to four করলাম, মানে অনুপাতগুলোকে চেঞ্জ করে দিলাম, এটা হয়ে গেল আর একটা। আর দ্বিতীয় থেকে চতুর্থ চলে আসবে, এইটাকে আমি চেঞ্জ করলাম থ্রি is to four আছে ফোর is to three করলাম, আবার পনেরো is to কুড়ি আছে কুড়ি is to পনেরো আছে, হয়ে গেল। তাহলে আমার চারটে সমানুপাত গঠন কিন্তু হয়ে গেল। এইভাবেই বাকি যেগুলো রয়েছে অর্থাৎ B C D E F এগুলোকে আমি ওইভাবেই করব, তোমরা দেখতে থাকো। বি এর অঙ্কটা কি আছে, ছয় আঠেরো সাত একুশ। আচ্ছা আমি যদি এইগুলোকে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ হিসাবে ধরি তাহলে প্রথম গুণিত চতুর্থ তাহলে কত হবে ছয় গুণিত একুশ, ঠিক আছে, গুণ করো ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তার মানে একশো ছাব্বিশ হচ্ছে। আবার আঠেরোর সঙ্গে অর্থাৎ দ্বিতীয়র সঙ্গে তৃতীয় গুণ করো, সাতাশটা ছাপ্পান্ন ছয়, সাত একে সাত আর পাঁচে বারো, তাহলে দুটোই একশো ছাব্বিশ হয়ে গেল। তাহলে এটা কি লিখবো, সমানুপাতে আছে।
পরপর যেমন সাজানো আছে সেটাই সমানুপাতে আছে। এইবার সমানুপাতটা গঠন করতে গেলে সিক্স is to আঠেরো হলো, সমানুপাতের চিহ্ন দিলাম, seven is to twenty one হলো। এইবার আমি যেমন শিখিয়েছিলাম আগের অঙ্কটা, তো প্রান্তিক পদ দুটোকে ফিক্সড রাখলাম, ছয় টোয়েন্টি ওয়ান, মাঝখানে সমানুপাতের চিহ্ন দিলাম, এই আঠেরো আর সেভেনটাকে জাস্ট চেঞ্জ করে দেবো, সেভেন আঠেরো, দু নম্বর হয়ে গেল। এবার তিন নম্বরটা কিভাবে করব, এইটা থেকে করব, প্রথমটা থেকে সিক্স is to আঠেরো আছে, এটাকে জাস্ট আঠেরো is to six করবো, সমানুপাতের চিহ্ন দেবো, এটা সেভেন is to একুশ আছে, একুশ is to seven করে দেবো। তিন নম্বর গঠন হয়ে গেল। এবার দ্বিতীয় থেকে চতুর্থটা করব, সিক্স is to seven আছে, তো সেভেন is to six করলাম, সমানুপাতের চিহ্ন দিলাম, আর একুশ is to আঠেরো হয়ে গেল। তাহলে এই যে আমার চারটে সমানুপাত কিন্তু গঠন আমি করে দেখিয়ে দিলাম ঠিক একই প্রসেসে। প্রথমটা আমি যেভাবে দেখালাম, দ্বিতীয়টাও কিন্তু ঠিক একই প্রসেসে কিন্তু আমি করলাম। এরপরে দেখো সিএরটা পাঁচ পনেরো সাত একুশ, ঠিক আছে। এখানে প্রথম পদ গুণিত চতুর্থ পদ, তাহলে গুণ করলে দেখো পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, আর আমি এটার সঙ্গে যদি এটা গুণ করি তাহলে পনেরো গুণিত সাত সমান সাত পনেরো একশো পাঁচ। তার মানে যেমন পরপর সাজানো আছে এটাই সমানুপাতে আছে, সমানুপাতে আছে, ঠিক আছে। এইবার সমানুপাতে তাহলে প্রথম সমানুপাতটা গঠন করি, ফাইভ is to পনেরো সমানুপাতের চিহ্ন দিয়ে seven is to twenty one. এরপরের নিয়মটা কি, প্রান্তিক পদ দুটোকে ফিক্সড রাখতে হবে, ফাইভ is to, আচ্ছা এইখানে হচ্ছে একুশ রাখলাম, সমানুপাতের চিহ্ন দিলাম, পনেরো আর সেভেনটাকে তাদের স্থান পরিবর্তন করব, সেভেন পনেরো হয়ে গেল। এক নম্বর থেকে দু নম্বর গঠন হয়ে গেল। খালি নিয়মটা তোমরা শিখে রাখবে, আমি যে নিয়মে শেখাচ্ছি সেই নিয়মে শিখে রাখবে, তাহলেই হবে। এবার প্রথমটা থেকে দেখো তিন নম্বরটা গঠন করছি, ফাইভ is to পনেরো আছে, জাস্ট এটাকে উল্টাও, পনেরো is to five, আর এটাকে উল্টে দাও একুশ is to seven, এটা হয়ে গেল। আর একটা কী হবে, দ্বিতীয়টাকে উল্টাও, অর্থাৎ সেভেন is to five সমানুপাতের চিহ্ন একুশ is to পনেরো, ঠিক আছে। তাহলে এই চারটে সমানুপাত আমরা কিন্তু গঠন করে দেখিয়ে দিলাম, এবং এগুলো সমানুপাতে আছে কি না তোমরা কিন্তু চেক করে নিতে পারো। এই যে ধারের দুটোর গুণফলের সঙ্গে মাঝের দুটোর গুণফল সমান, এই যে ধারের দুটোর গুণফলের সঙ্গে মাঝের দুটোর গুণফল সমান, প্রত্যেকটা ক্ষেত্রে দেখবে সেম আসবে, ঠিক আছে। তাহলে সিএরটা হয়ে গেল।
ডি এর অঙ্কটা সাত একুশ চার বারো, এখানে আমি দেখো সাতটার সঙ্গে বারো গুণ করছি, সাত বারো চুরাশি, আবার একুশকে চার দিয়ে গুণ করলে সেটাও চুরাশি হচ্ছে। তো এটা দেখিয়ে দিই, সাত গুণিত বারো, সাত বারো হচ্ছে চুরাশি, আর একুশকে চার দিয়ে গুণ করলে চার একুশ চুরাশি, ঠিক আছে। তো দুটোর ক্ষেত্রে যেহেতু সেম হচ্ছে, তাহলে এই যে সিকোয়েন্সে আছে বা যেভাবে আছে সেটাই সমানুপাত গঠন করছে, সমানুপাতে সমানুপাতে আছে, ঠিক আছে, সমানুপাতে আছে। তো তাহলে এটাকে কিভাবে লিখব, সেভেন is to twenty one সমানুপাতের চিহ্ন ফোর is to twelve, এটা হয়ে গেল। এবার প্রথম থেকে দ্বিতীয়টা কিভাবে, এই সেভেন আর টুয়েলভটাকে ফিক্সড রাখলাম, রেখে মাঝের দুটোর স্থান পরিবর্তন করলাম, ফোর is to four সমানুপাতের চিহ্ন টোয়েন্টি ওয়ান, এটা গেল। এবার প্রথমটা থেকে তৃতীয়টা গঠন করব কিভাবে, অনুপাতগুলো জাস্ট চেঞ্জ করে দেবো, অর্থাৎ একুশ is to seven সমানুপাতের চিহ্ন দিয়ে বারো is to four. আবার দ্বিতীয় থেকে চতুর্থ চতুর্থটা করব ফোর is to seven, ওই একইভাবে ওটা চেঞ্জ করে দেবো, ফোর is to seven করবো, এটাও বারো is to একুশ হয়ে যাবে, ঠিক আছে, বোঝা গেল। তাহলে এটা থেকেও কিন্তু চারটে সমানুপাত আমি গঠন করলাম। এরপরে দেখো ইয়েরটা তিন পনেরো দশ পঞ্চাশ, এই মাঝের দুটোকে গুণ করে দেখো পনেরো দশকে একশো পঞ্চাশ, আর পঞ্চাশের সঙ্গে তিন গুণ করে তিন পাঁচ পনেরো একশো পঞ্চাশ, তাহলে কি আসছে প্রথম পদ গুণিত চতুর্থ পদ তিন পাঁচ পনেরো একশো পঞ্চাশ আসছে, আর পনেরো গুণিত দশ পনেরো দশকে একশো পঞ্চাশ, তাহলে যেভাবে আছে সেটাই সমানুপাত গঠন করছে, সমানুপাতে আছে হলো। তাহলে সমানুপাতটা কেমন হবে, থ্রি is to পনেরো সমানুপাতের চিহ্ন দশ is to পঞ্চাশ। ওকে, এবার ধারের প্রান্তিক পদ দুটোকে ফিক্সড রাখলাম থ্রি আর এদিকে পঞ্চাশটা ফিক্সড রেখে তাহলে পনেরো আর দশটাকে অল্টারনেট করছি, দশ সমানুপাতের চিহ্ন পনেরো, দশ সমানুপাত পনেরো। এইবার প্রথমটা থেকে কি করব, অনুপাতগুলোকে চেঞ্জ করব, তিন is to পনেরো আছে, পনেরো is to তিন করলাম, আর এদিকে কি করতে হবে পঞ্চাশ is to দশ, এই হলো। আর দ্বিতীয়টা থেকে হবে চতুর্থটা, অর্থাৎ দশ is to তিন হলো পঞ্চাশ is to পনেরো, ঠিক আছে। তো এটা হয়ে গেল চারটে সমানুপাত গঠন করা। তোমাদেরকে অঙ্ক করার সময় আমি বলছি যে তোমরা আরও অন্য কারোর ভিডিও দেখলে, অন্য টিচারের ভিডিও দেখলে তারা হয়তো বিভিন্ন উপায় এই অঙ্কগুলো বিভিন্ন উপায়ে করা যায়, ঠিক আছে। আমি একটা উপায়ে করলাম, অন্য টিচার আর একটা উপায়ে করলো, তো সব ক্ষেত্রেই ঠিকই ঠিক, কিন্তু তোমাদেরকে একটা একটা পদ্ধতি বুঝে নিতে হবে, সেটা আমার এই পদ্ধতিই হোক বা অন্য কোনো টিচারের পদ্ধতি হোক, যেটা তোমার কাছে সহজ বলে মনে হবে সেই রকম তুমি একটা পদ্ধতি বুঝে নেবে, বুঝে নিয়ে চারটে সমানুপাত গঠন করবে, ঠিক আছে। এফের অঙ্কটা আছে দেখো দুই ছয় সাত আর একুশ। এখানে দেখো আমি ছয় আর সাত গুণ করলে ছ সাতে বিয়াল্লিশ, আর দুই আর একুশ গুণ করলে একুশ দুগুণে বিয়াল্লিশ, অর্থাৎ দুই গুণিত একুশ সমান একুশ দুগুণে বিয়াল্লিশ, আর ছয় গুণিত সাত ছ সাতে বিয়াল্লিশ। এক্ষেত্রে দেখো দুটোই ইকুয়াল হয়ে যাচ্ছে, মানে সমানুপাতে আছে, সমানুপাতে আছে, ঠিক আছে। দুই ছয় সাত একুশ এটা সমানুপাতে আছে, তাহলে সেই সমানুপাতটা কত কেমন হবে, দুই is to ছয় সমানুপাত সাত is to একুশ, এটা হলো। এখান থেকে আমি দ্বিতীয় সমানুপাতটা কিভাবে গঠন করব, এই দুই আর এই একুশ অর্থাৎ প্রান্তীয় পদগুলোকে আমি স্থির অর্থাৎ ফিক্সড রেখে দিলাম, রেখে দেওয়ার পরে মাঝের যে যে দুটো পদ আছে সেই দুটোর জায়গা পরিবর্তন করে দিলাম, এই সেভেন is to six করে দিলাম। এই হলো প্রথম থেকে দ্বিতীয়টা তৈরি করে ফেললাম। এবার প্রথম থেকে আর একটা করবো কীভাবে, অনুপাতটাকে চেঞ্জ করবো, অর্থাৎ দুই is to ছয় আছে সেখানে ছয় is to দুই করবো, এই সমানুপাতের চিহ্ন দিলাম। সাত is to একুশ আছে তাহলে একুশ is to সাত করলাম, এটা তিন নম্বরটা তৈরি হয়ে গেল। এবার চার নম্বরটা তৈরি করতে গেলে দ্বিতীয়টা থেকে করতে হবে, অর্থাৎ দুই is to সাত আছে তাহলে সাত is to দুই হলো সমানুপাত একুশ is to ছয় হবে, তাহলে এখানেও চারটে সমানুপাত গঠন হয়ে গেল। দেখো জি এরটা বলেছে নিজে চারটি ধনাত্মক পূর্ণ সংখ্যা বসাতে বলেছে, আমি চারটে ধনাত্মক পূর্ণ সংখ্যা নিয়ে নিলাম কুড়ি, পঁচিশ, চল্লিশ এবং পঞ্চাশ। দেখো এখান থেকে আমি দেখতে পাচ্ছি কুড়ির সঙ্গে যদি আমি পঞ্চাশ গুণ করি, অর্থাৎ প্রথম পদ আর এই লাস্টের পদে যদি গুণ করি প্রান্তীয় পদ দুটি, তাহলে পাঁচ দুগুণে দশ হাজার হচ্ছে। আবার পঁচিশের সঙ্গে যদি চল্লিশ গুণ করি তাহলে চার পঁচিশ সঙ্গে একশো, সেখানেও হাজার হচ্ছে, তাহলে ইকুয়াল হয়ে যাচ্ছে। তাহলে এটা কি হবে, সমানুপাতে আছে, সমানুপাতে আছে। এবং এই দুটোর এবার সমানুপাতটা গঠন করতে গেলে কি হবে, কুড়ি is to পঁচিশ হয়ে গেল, সমানুপাতের চিহ্ন দেবো, আর চল্লিশ is to পঞ্চাশ, এটা একটা সমানুপাত গঠন হলো। এবার যখন দু নম্বরটা করব তখন কি করব, কুড়িটাকে আর এই পঞ্চাশ টাকা অর্থাৎ প্রান্তীয় পদ দুটোকে ফিক্সড রাখলাম, রেখে মাঝের দুটোর জায়গা পরিবর্তন করলাম, চল্লিশ সমানুপাত পঁচিশ, এই দ্বিতীয় হয়ে গেল। এইবার প্রথমটা থেকে দেখো পঁচিশ is to কুড়ি করলাম, অর্থাৎ এই অনুপাতটাকে চেঞ্জ করলাম, সঙ্গে সঙ্গে এদিকের অনুপাতটাকেও আমি চেঞ্জ করে দিলাম। এই আবার দ্বিতীয়টা থেকেও চতুর্থ যখন করবো সেই একই নিয়মে চল্লিশ is to কুড়ি করলাম, আর এদিকে হচ্ছে পঞ্চাশ is to পঁচিশ হয়ে গেল। তাহলে এখানেও কিন্তু চারটে সমানুপাত গঠন হয়ে গেল। তাহলে একের দাগের A B C D E F G, সাতটা অঙ্ক আমি তোমাদেরকে বোঝালাম। আশা করি যদি এই ভিডিওর অর্ধেকটাও দেখো, আশা করি তোমরা এই একের দাগের অঙ্কগুলো কিভাবে করলাম সেগুলো বুঝতে পারবে, ঠিক আছে। আর প্রথম অঙ্কটা তোমরা যদি দেখে নিতে পারো, প্রথম অঙ্কটা দেখলেও তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে এবং প্রত্যেকটা অঙ্ক নিজে করার চেষ্টা করবে, তারপর আমার সঙ্গে মিলিয়ে নিতে পারো, ঠিক আছে। আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদেরকে শেয়ার করো, আর একটা অবশ্যই কমেন্টস করো, ঠিক আছে। তোমরা কিন্তু কমেন্টস আর লাইকটা খুবই কম করছো। আমি চাইবো তোমরা যারা দেখছো অন্তত তারা যারা দেখছো অন্তত পাঁচ মিনিট, সাত মিনিট, দু মিনিট, যারা একটা অঙ্কও দেখছো অন্তত তারা লাইক আর একটা করে কমেন্টস করো, ঠিক আছে। ভালো খারাপ যাকে একটা কমেন্টস করো, তাহলে আমার ক্ষেত্রেও সেটা সুবিধা হবে বোঝার যে তোমরা ঠিকঠাক বুঝতে পারছো কি না, ঠিক আছে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, ওকে।